বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই।
বিড়ালের মতো 500 বছর বেঁচে না থেকে সিংহের মতো 1 ঘন্টা বাঁচো। উক্তিটি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর। আসলেই তিনি সিংহের মতোই বেঁচেছেন, অন্যায়ের কাছে কখনোই মাথা নত করেননি। বর্তমান সময়ে অনেক রাজনীতিবিদ আছেন যারা এমপি মন্ত্রী হয়ে দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা কামিয়েছেন, কিন্তু আল্লামা সাঈদীর ওপর সরকার কখনোই দুর্নীতির মামলা দিতে পারেননি, কারণ দুই মেয়াদে এমপি হবার পরেও তার উল্লেখযোগ্য তেমন কোনো সম্পদ নেই। অনেকেই জানতে চান মৃত্যুর আগে আল্লামা সাঈদী কত টাকার সম্পদ রেখে গেছেন। তাদের জন্যই আমাদের আজকের এই ভিডিও। আল্লামা সাঈদীর রেখে যাওয়া সম্পদ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেলোয়ার হোসেন সাঈদী এতটা জনপ্রিয়তা পাবার আগে ব্যবসায়ী ছিলেন। তারপর ধর্মীয় বক্তা হয়ে ওঠার পর বিভিন্ন ওয়াজ মাহফিলের মাধ্যমেই তিনি উপার্জন করেছেন। তবে সেটিও ছিল নামমাত্র, কারণ বর্তমান সময়ে কমার্শিয়াল বক্তাদের দেখলে বুঝবেন তারা দিনে 4-5 জায়গায় মাহফিল করেন, আজ উত্তরবঙ্গে তো কাল দক্ষিণে। এভাবে তারা শুধুমাত্র মাহফিল করার মাধ্যমেই লাখ লাখ টাকা কামাতে পারছেন। কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন সবার চেয়ে ভিন্ন। একদিনে 3 স্থানে 3 মাহফিলের যে প্রভাব, সেই তুলনায় কোনো একটি স্থানে 3 দিন বা 5 দিন ব্যাপী মাহফিল করলে তার ইতিবাচক প্রভাব অনেক বেশি পরিলক্ষিত হয়। একদিনে একাধিক মাহফিলে সংশ্লিষ্ট বক্তার ব্যক্তিগত লাভ হলেও নির্দিষ্ট কোনো জনপদে এর প্রভাব ততটা টেকসই হয় না। এটি দুঃখজনক বাস্তবতা যে সাঈদীর পর ধারাবাহিক বা দিনব্যাপী এই মাহফিলের চর্চাটা অনেকটাই বন্ধ হয়ে গেছে। সাঈদী হুজুর যেভাবে কোনো একটি স্থানে টানা 3 দিন বা 5 দিন মাহফিল করেছেন, তাতে অন্তত এটুকু সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় যে আল্লামা কমার্শিয়াল মানসিকতার বক্তা ছিলেন না। তিনি নিছক টাকার জন্য ওয়াজ করতেন না, বরং তিনি তাফসিরুল কোরআন মাহফিলকে দিন কায়েমের একটি মিশন হিসাবে দেখেছিলেন। এই মাহফিলগুলোকে তিনি এক ধরনের প্রশিক্ষণ প্রোগ্রাম হিসাবে বিবেচনা করতেন। তার এই মাহফিলগুলো করা এবং মাহফিলে কথা বলার মূল উদ্দেশ্যই ছিল মানুষকে ইকামতে দ্বীনের আন্দোলনের জন্য মানসিকভাবে এবং চিন্তার জায়গা থেকে প্রস্তুত করে তোলা। এজন্যই তিনি কাড়ি কাড়ি অর্থের মালিক হতে পারেননি। এমনকি দুই মেয়াদি এমপি হবার পরেও উল্লেখ করার মতো এত বেশি অর্থ তার ছিল না। আল্লামা সাঈদী যখন গ্রেফতার হন, তখনকার সময়ের বিভিন্ন জাতীয় দৈনিকের পাওয়া তথ্য উপাত্তের ভিত্তিতে জানা যায়, ঢাকা কর অঞ্চল ৫-এর করদাতা ছিলেন দেলোয়ার হোসেন সাঈদী। তার কর শনাক্তকরণ নম্বর ১৫৪১০০০৩৮৮, অর্থাৎ তিনি নিয়মিত কর প্রদান করতেন।
বিভিন্ন তথ্য থেকে জানা যায়, কর দেওয়ার বিষয়ে তিনি কখনোই কারচুপি করেননি। বাকিটা আল্লাপাক ভালো জানেন। আল্লামা সাঈদীর ঢাকা, গাজীপুর, খুলনা ও পিরোজপুরে বাড়ি আছে ৪টি। গ্রেফতারের সময় পূর্বাচলে প্লট, শান্তিনগরে ফ্ল্যাট ও বাংলাবাজারে একটি করে দোকান ছিল। রাজধানীর শাহজাহানপুরের শহীদবাগে ৯১৪ নম্বর বাড়িটি আল্লামা সাঈদীর। এছাড়া খুলনায় একটি বাড়ি এবং গাজীপুরের টঙ্গীতে বাড়ি আছে। পিরোজপুরে পৈতৃক বাড়ি ও কয়েক বিঘা কৃষি জমি আছে। এছাড়া রাজউক পূর্বাচলে ৭ কাটার প্লট পেয়েছেন সরকারের কাছ থেকে এবং শান্তিনগরের ফ্ল্যাট তিনি নিজে কিনেছেন। বাংলাবাজারের ৬৬ প্যারিদাস রোডে আল্লামা সাঈদীর বইয়ের দোকান আছে। আল্লামা সাঈদী যেহেতু বই লিখতেন, সেই চিন্তা থেকেই তিনি বইয়ের দোকান চালু করেন। আর নিজস্ব যানবাহনের কথা বললে আল্লামা সাঈদী ছিল একটি ২৭০০ সিসির পাজেরো জিপ, যেটির সিরিয়াল নাম্বার ঢাকা মেট্রো ঘ ১১ ৫৯৫৫। সঠিক করে জানা না গেলেও তার নির্বাচনী ইশতেহার পর্যালোচনা করে জানা যায়, আল্লামা সাঈদীর পরিবারের স্বর্ণালঙ্কারের মধ্যে আছে ৩৫ ভরি সোনা, যার বেশিরভাগই তিনি সৌদি আরব থেকে উপহার হিসাবে পেয়েছিলেন। এমপি থাকা অবস্থায় তার নিরাপত্তা রক্ষীর কাছে ছিল ২ লাখ টাকা মূল্যের একটি পিস্তল। তার ব্যবসায়ী শেয়ারের মধ্যে ইসলামী ব্যাংকের একটি ও বারাকা হাসপাতালের একটি শেয়ার ছিল, যদিও সেটি এখন আছে নাকি সে সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। সাঈদীর ব্যাংক অ্যাকাউন্টে ইসলামী ব্যাংকের মৌচাক শাখায় ছিল ৩,০৪,৫১৯ টাকা ও লোকাল অফিসে ছিল ১,৬০,৭৪৮ টাকা। অন্যদিকে আবার ইসলামী ব্যাংকের খুলনা শাখায় ৫,৯১,০০০ টাকার ঋণ ছিল। রিটার্নে ঘোষণা অনুযায়ী জমাসহ ২০০৯ থেকে ২০০৮-এর হিসাবে আল্লামা সাঈদীর মোট সম্পদ ছিল ৮২,৯২,১৪৮ টাকার। এর মধ্যে আল্লামা সাঈদীর শহীদবাগের বাড়িটির মূল্য দেখিয়েছিলেন ৬,৭৭,০০০, খুলনার বাড়িটির ৮,৫০,০০০, টঙ্গীর বাড়িটি ৬ লাখ আর ফ্ল্যাট ১০ লাখ টাকা। তবে বর্তমান সময়ের হিসাবে এই অর্থ সব মিলে ২ কোটি টাকার মতো হবে। আল্লামা তখন জানিয়েছিলেন তার নগদ টাকা ১৭,৬২,০০০ এবং ব্যাংকে তার জমা টাকার পরিমাণ ১১,৮৬,০০০। আল্লামা সাঈদীর ঘোষিত আয় ছিল ৪,৬৭,৯৫০ টাকা। এগুলো আসত বাড়ি ভাড়া, শিক্ষক ভাতা, বইয়ের রয়্যালিটি থেকে। তার স্ত্রী সালেহা সাঈদীও আলাদা করদাতা। তার নামেও রয়েছে একাধিক বাড়ি, ফ্ল্যাট ও নগদ এবং ব্যাংক জমা। সাঈদী তার টিভি, ফ্রিজ, এসি সহ অন্যান্য আসবাবপত্রে সবই দান হিসাবে পেয়েছেন, তাই দাম জানেন না বলে কর রিটার্নে উল্লেখ করেছেন। এছাড়া তার স্ত্রীর নামে ১,০৫,০০০ টাকার আসবাবপত্র আছে বলে রিটার্নে উল্লেখ ছিল।
আল্লামা সাঈদী তার সম্পদের বিশাল একটি অংশ চ্যারিটিমূলক কাজে ব্যয় করেছেন। বর্তমানে আল্লামা সাঈদী যেখানে দাফন করা হয়েছে সেই সাঈদী ফাউন্ডেশনটি সাঈদী নিজে প্রতিষ্ঠা করেছেন। আল্লামা সাঈদী ফাউন্ডেশনের অধীনে দুটি টেকনিক্যাল কলেজ, দুটি মাদ্রাসা ও একটি কিন্ডার গার্ডেন পরিচালনা করা হয়, যার সমস্ত অর্থায়ন করতেন আল্লামা সাঈদী। সাঈদী ফাউন্ডেশনের পাশাপাশি তিনি একটা মাদ্রাসাও প্রতিষ্ঠা করেছেন, যার নাম দারুল কুরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। এই মাদ্রাসায় আলিয়া মাদ্রাসার সর্বোচ্চ শ্রেণী কামিল পর্যন্ত পাঠদান করা হয়। এটি খুলনা শহরের সোনাডাঙ্গা থানার হাজী ইসমাইল রোডে অবস্থিত। মাদ্রাসাটি বর্তমানে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত রয়েছে। এটি 2001 ও 2004 সালে জাতীয়ভাবে খুলনা বিভাগের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের পুরস্কার লাভ করে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী 1983 সালে মাদ্রাসাটি প্রতিষ্ঠিত করেছেন। বর্তমানে এই মাদ্রাসায় প্রায় 2000 শিক্ষার্থী অধ্যয়ন করছে। ফলাফলের দিক থেকেও মাদ্রাসাটি খুলনা বিভাগের শীর্ষস্থানে অবস্থান করছে। প্রতিষ্ঠার পরপরই মাদ্রাসাটি জনপ্রিয় হতে থাকে, তাই দ্রুত সরকারের স্বীকৃতিও পেয়ে যায়। এরপর ধীরে ধীরে মাদ্রাসাটি দাখিল শ্রেণী খোলার অনুমতি ও পরবর্তীতে এরপর আলিম শ্রেণী খোলার অনুমতি পেয়ে যায় এবং পর্যায়ক্রমে ফাজিল ও কামিল শ্রেণীর অনুমতিও লাভ করে। বর্তমানে এটাতে সর্বোচ্চ শ্রেণী কামিল পর্যন্ত পাঠদান করা হয়। উল্লেখ্য যে পরিবারের কাছ থেকে পাওয়া জীবন বৃত্তান্ত অনুযায়ী দেলোয়ার হোসেন সাঈদী সরসিনার পীর পরিচালিত আলিয়া মাদ্রাসা এবং খুলনা আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করেছেন। স্থানীয় সাংবাদিক নাসির উদ্দিন জানান, পড়াশোনা শেষে তিনি গ্রামের কাছে এক বাজারে কিছুদিন ব্যবসা করেছেন বলেই তারা জানেন। নাসির উদ্দিন বলেন, উনি মূলত এর আগে পাড়ের হাটে ব্যবসা করতেন ভাইরা ভাইয়ের সাথে মিলে। মুদি দোকানে ব্যবসা ছিল। তখন কিন্তু তিনি এত নামকরা লোক ছিলেন না, সাদাসিধে জীবনযাপন করতেন। কিন্তু ৮০ দশকে উনি ওয়াজ নসিহত করা শুরু করেন। পরে আস্তে আস্তে রাজনীতির সাথে সম্পৃক্ত হন। এখান থেকে ওনার নাম ছড়িয়ে পড়ে। তবে দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী বলেন, এই তথ্য সঠিক নয়। তিনি পাড়ের হাটে কখনো ব্যবসা করেননি, ব্যবসা করেছেন খুলনায়। সুপ্রিয় দর্শক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বর্তমান সময়ের সমস্ত এমপিদের জন্য অনুকরণীয় ব্যক্তিত্ব। কারণ বেশিরভাগ এমপিরাই ক্ষমতায় এসে দেশে বিদেশে নামে বেনামে সম্পদের পাহাড় গড়েন। অথচ দুইবার এমপি হবার পরেও আল্লামা সাঈদী অতি সাধারণভাবে জীবনযাপন করতেন। আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, আমিন। আপনিও কমেন্ট বক্সে একবার হলেও আমিন লিখুন। আল্লামা সাঈদীকে ভালোবাসলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।